আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারা কি কি কাজকর্ম করতে পারবে পারবেন না সে ব্যাপারগুলো কিন্তু আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। ইতিমধ্যে আজকে একটি news করেছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ধরনের পোস্ট বা কোনো উস্কানিমূলক কথাবার্তা বললেই সব নেতাকর্মীদের গ্রেপ্তার করা হবে। শুধু এটাই না, সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে যদি কেউ কথা বলে তাকেও আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাকেও গ্রেপ্তার করা হবে। একটা জিনিস চিন্তা করেন যে আওয়ামী লীগ যেসব আইন করে গিয়েছে সেসব আইনেই কিন্তু এখন তারা ধরাশায়ী হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা বড় বড় নেতাকর্মী রয়েছে তারা তো পালিয়ে গিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে এবং বিলাসী জীবনযাপন করছে, কিন্তু তৃণমূল যে কর্মীগুলো রয়েছে তাদের কি অবস্থা একটাবার চিন্তা করেন। বিভিন্ন সময় আওয়ামী লীগের নেত্রী থেকে শুরু করে তাদের দলের অন্যান্য নেতাকর্মীগুলো প্রতিনিয়ত কিন্তু উস্কে দিচ্ছে এবং এই উস্কানির ফলে এই যারা তৃণমূল নেতাকর্মী রয়েছে, যারা বিশেষ করে আওয়ামী লীগের আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের রাজনীতিকে ভালোবাসে, এরকম অনেক মানুষই আছে, তারা কিন্তু এখন বিপদের সম্মুখীন হচ্ছে। তারা না পারছে কোনো কিছু করতে, না পারছে সামাজিকভাবে কারোর সাথে মিশতে, না পারছে কোনো জায়গায় যেতে বা কোনো আচার অনুষ্ঠান কোনো কিছুতে যেতে পারছে, সামাজিক অনুষ্ঠান কোনো কিছুতে যেতে পারছে। তো এই কাজটা কিন্তু এখন প্রতিনিয়তই হচ্ছে। সরকার কিন্তু সহজে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মূল কারণ হচ্ছে তাদের দলের নেত্রী এবং তাদের দলের কিছু নেতাকর্মী, বিশেষ করে জাহাঙ্গীরের মতো অথর্ব কিছু নেতাকর্মীর কারণে এরা প্রতিনিয়ত উস্কানি দিচ্ছিল এবং এই উস্কানি দেওয়ার ফলে তারা কিন্তু সুখ শান্তিতেই দেশের বাইরে রয়েছে, তাদের কিন্তু কোনো কিছুই হবে না। এবং তারা যে পরিমাণ টাকা পয়সা কামিয়েছে, তারা যদি আরো দুই চার পুরুষ বসে খায় তারপরও তাদের কিছুই হবে না। কিন্তু এই সাধারণ মানুষ যারা খেটে খায়, যারা দিন আনে দিন খায়, এই সমস্ত মানুষ যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, এদের অবস্থাটা একবার চিন্তা করেন। এখন তো তারা কোনো ধরনের মিছিল মিটিং করতেও পারবে না। পাশাপাশি যদি সোশ্যাল মিডিয়ায় সাপোজ মনে করেন যে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছি, সেই পোস্টে আপনি একটা কমেন্ট করছেন, বা একটা গণমাধ্যমে একটা news করেছে, সেই নিউজের নিচে আপনি একটা কমেন্ট করেছেন, সেই কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে পুলিশ ধরে নিয়ে যেতে পারে এবং এই ক্ষমতাটা কিন্তু পুলিশকে দেওয়া হয়েছে। মাঠে নামা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, অনৈতিক কাজকর্ম করা, এগুলো তো দূরে থাক, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্টও করতে পারবেন না এখন আওয়ামী লীগকে নিয়ে। তাহলে বুঝেন যে সরকার কতটা হার্ডলাইনে গেছে।
অনেকেই বলছেন যে এইভাবে আসলে চলতে পারে না, কিন্তু এইসব আইন তো শেখ হাসিনা সরকারই করে রেখে গিয়েছে। শেখ শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ধরে নিয়ে যাওয়া হতো, তাকে গুম করে ফেলা হতো এবং তাকে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী দিয়ে নানা রকম হেনস্থা করা হতো। এখন ঠিক সেম পরিস্থিতিতে কিন্তু আওয়ামী লীগ নিজে পড়েছে। তো যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা এ ধরনের কাজকর্ম করা থেকে বিরত থাকেন। শেখ হাসিনা যে দশ বছরে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারবে না, এটা অনেকটা নিশ্চিত। তো এখন আপনারাই ঠিক করবেন যে পলাতক নেতাদের ডাকে আপনারা আবার মাঠে নামবেন নাকি আবার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলবেন, সেটা আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, তাহলে তাই করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।